আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবে অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু অনেকগুলা আমাদের মুরগি কিন্তু কুইসা ছেড়ে গেছে গা। আর এখনকার সব মুরগি দিয়ে প্রায় ডিম দিবে দেবো ভাব। তো গত কয়েকদিন আগে আমি একটা কুইসা মুরগি দেখাইছিলাম, ওরা দেখতেছে আজকে মুরগি পিঠ পাইতেছে। এই মুরগিটা দেখেন, এই মুরগিটাও কিন্তু কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ আশা করতেছি যে ডিম দিব। আর এর দেখেন কবুতর আজকে মনে হয় যে খুব, এই যে এই দেহি মুরগি, এটা ডেকি মুরগি। আর এই যে ওটা তো দেখতেছেন যে কিছুদিন আগে কুইসা হয়েছিল। আর এই যে ডেকি মুরগি, এটা সাইজ কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। একটু দেখানোর চেষ্টা করি। তো এই সাইজের মুরগিগুলো কিন্তু এর আগে ডিম পারে না, এই সর্বপ্রথম কয়েকটা মুরগি হয়েছিল আমাদের, ছয়টা মুরগি ছিল, তার মধ্যে কিন্তু পাঁচটা ঠিক ছিল। আপনাদের দেখাইছিলাম। তো অনেক কিন্তু কষ্ট করে মুরগিগুলা লালন পালন করছি আমরা, সেটা আপনারা জানেন। আর এই মুরগিগুলা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আশা করতেছি যে ডিম পারবো। আর ঘরের ভিতরে মনে হয় একটা মুরগি পিছিয়ে থাকার সম্ভাবনা থাকতে পারে। আর এই যে পরবর্তীতে কিন্তু এই যে এই মুরগিগুলা কিন্তু ইয়ে হয়েছিল, কয়েকটা মুরগি আছে এরকম তিন চারটা থাকার কথা। তো ঘরের ভিতরে মনে করেন যে একটা ডিম পারছে মনে হয়। আর এখানকার ডিমের দাম কত সেটাও আমি আপনাদের জানাই দিতেছি। তো গতকালকে আমরা আমাদের এখানকার বাজারে ষাট টাকা হালি ডিম বিক্রি করছি। যেহেতু ডিমের দামটা একটু বেশি, তো আমাদের একটা কাজ করা উচিত যে মুরগিগুলাকে বেশি বেশি যত্ন করা উচিত। আর মুরগিগুলা কি খাবার খেলে খুব তাড়াতাড়ি ডিম পারে এবং কি সুস্থ থাকে এবং কি সবল থাকে, সে বিষয়ে কিন্তু আপনাদের খেয়াল করতে হবে।
এই যে এখন মনে করেন যে রোদ্রের সময়, এই সময় কিন্তু বাইরে কম কমে যাবো মুরগিগুলা। আর এগুলা প্রাকৃতিক খাবার, আমাদের যে মুরগিগুলো আছে এগুলা প্রকৃতির যে খাবারগুলো আছে সেগুলা খাইতে সবচেয়ে বেশি পছন্দ করে। আর বাড়ির বাড়ির পাশে আমাদের নাদাগুড়ি আছে, সেই নাদাগুড়ি থেকেও কিন্তু খাবার বেশি খায় থাকে। আমরা খাবার দেই যে ধান কবুতরের খাবার দেই, তখন কিন্তু এগুলারও খাবার ঠিকঠাক মতো হয়ে যায়। এই সাইজের একটা মোরগ আছে, মোরগটা হয়তো আমাদের সব যারা মুরগি লালন পালন করেন অবশ্যই তারা সাথে একটা মোরগ নেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হবে। মোরগ থাকলে আপনার মুরগিরা ডিমটা তাড়াতাড়ি পারে, আর সবসময় আমাদের আপনাদের জন্য একটা ভালো হবে। মোরগ থাকলে আপনার মুরগি সবচেয়ে বেশি বেশি ডিম পাড়ার চেষ্টা করে। আমাদের এই যে লম্বা সাইজের মুরগিগুলো আমরা সবচেয়ে বেশি পছন্দ করি। আর ডিমের উপরেও কিন্তু আপনার নির্ভর করে যে মুরগির বাচ্চা কীরকম হবে, ছোট হবে না বড় হবে। আর বড় মুরগি থাকলে অবশ্যই বড় ডিম আপনারা সবসময় ই করবেন, সংগ্রহ করবেন যেখান থেকে পারেন। ছোট ডিমগুলা বাদ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট মুরগি ছোট ডিম ছোট মুরগি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এদের কিছু আগে মুরগির ডিম পারবে কুইসা ছিল, তো ইদানিং আর কুইসা ছাড়ার সম্ভাবনা বেশি, কারণ মুরগি ইদানিং পিঠ সমানে পাইতেছে কারবাটা প্রায় নাকি বিলে। আমার মনে হয় যে সম্ভবত বিলে আসার সম্ভাবনাটা বেশি। তো অবশ্য গোয়াল ঘরে কিন্তু দেখা যাইতেছে না যে কি আছে না আছে, এরকম করতেছে কেন মুরগিগুলা, একটু ভয় পেতেছে কিন্তু। অবশ্য মুরগির চোখে যেটা পড়বো এটা কিন্তু আমার চোখে পড়বো না। এটা দেখেন কিভাবে দেখতেছে।
কি আছে এটা আমি বুঝতে পারি না। মুরগি হলো আমি একটা, হ্যাঁ কি শিবন কোন গেল? তোর ধরছে? হ্যাঁ তা তো জানি না। তো যারা যারা আমার এই ব্লগ ভিডিও থেকে যে এখান থেকে দেখতেছেন একটা লাইক করে একটা কমেন্ট করে আপনারা জানান কোন গোসল দিলে। থাকবে থাক বড়টা গেল পারবো না আমার। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আপডেট ব্লগ নিয়ে। ওর পোলা তার ওই চিন্তা করবো না। এর মধ্যে কিন্তু একটা কুচা মুরগি আছে, তো ওইটা দেখানোর জন্য আর কি আমার ভিডিওটা এক্সাম নেই মনে করেন যে বাইকের দেওয়া লাগবো। বাইকের দিলে আপনারা মুরগি জানেন যে মুরগির সাথে ই পাইলে যে কোনো সময় কুইসাটা ছেড়ে যাবো না। তো মুরগ পাইলে যে কোনো মুরগি কুইসা সহজে ছেড়ে দেয়। তো যদি ভালো লাগে অবশ্যই দেখা হবে পরবর্তীতে আবার আমার নতুন কোনো আপডেট ব্লগ ভিডিও নিয়ে। তো কেউ ভিডিওগুলো মিস করবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভালো থাকেন সবাই।